কইতাছি ক আমার বিয়ে করবা, ভালো ভালো কইতাছি ক আমার বিয়ে করবা, লাস্ট বার কইতাছি ক আমার বিয়ে করবা। তুই যদি আমার বিয়ে না করস তোর লাশ যাইব এই ঘরের থেকে, আর যে তোর কি হইব এই চেহারা এলাকার কাউরে দেখাইতে পারবি না। এই ওরা দেখ কাটা গলা কইরা ও যাতে পালাইতে না পারে, আমি আইতাছি।
রাজু, কাজটা তুই মোটেই ভালো করস নাই। আয়সা হইতেছে আমার গ্রামের মাইয়া, তুই কি করছস? পোলা বান্ধা দইরাই না আমার এলাকার মানুষ সব চাষ করছস। কাজটা কি তুই ঠিক করছস? এইটা আমাকেও গ্রামের মানিজ্যতের ব্যাপার।
মানে যদি কি আছে, আর স্যার আমি এই ছোটবেলা থেকে ভালোবাসি, দিনের পর দিন আমি ওর পিছনে ঘুরছি, ও আমার পাত্তা দেয় নাই, কোনো কিছু না পেয়ে লেগে আমি এই কাম করছি।
দেখছেন মাতবর সাহেব, দেখছেন অহনো কেমন উঁচা গলায় কথা কয়।
সময় মতো আমার মেয়েটা যদি রক্ষা না পাইতো আজকে আমার মাইয়াটার কি অবস্থা হইতো কন।
আম্মা, আপনার মায়া কিন্তু আমার লগে এক রাইতা ছিল, কাউরে ওর লগে বিয়া দিতে পারবেন না আমি ছাড়া, এটা এলাকার বাসী সবাই জানে। বিয়া দিতে হলে আমার লগেই দিতে হইব, আকাম যেহেতু করে হালাইছি শাস্তি তো দিতেই হইব, শাস্তি হিসাবে ওরা আমার লগে বিয়া দিয়ে দেন, আমি আয়সার বিয়া করতে রাজি।
কখনো না, কোনোদিন না। আমি মরে গেলেও তোর মতো শয়তানটা বিয়া করুম না।
আয়সার মা, কি আর কমু কও, মানিজ্যত একবার চলে গেলে সেইটা আর ফিরে পাওয়া যায় না। রাজুরে মারলে আর কি মানিজ্যত ফিরে পাইবা? আমি একটা কথা কই, আয়সারে রাজুর সাথে বিয়ে দাও,
মাতবর সাহেব, আপনি এটা কি কইতেছেন? ওর মতো একটা লম্পট, একটা শয়তানের হাতে আমি আমার একমাত্র মাইয়ার জীবন তুইলা দিব? কখনো না, কোনোদিন না।
এছাড়া তো আর কোনো উপায় নাই। যে ঘটনা ঘটছে এই ঘটনা জানার পর কি তোমার মেয়ের এই গ্রামের কেউ বিয়ে করবো? আমার তো মনে হয় কেউ বিয়ে করবো না। তোমার মেয়েরা যদি বিয়ে না দাও আমার গ্রামে থাকতে পারবো না। আমার গ্রামের তো একটা মানিজ্যত আছে নাকি?
আমি আপনার কাছে হাত জোড় করতেছি, আপনার এই অন্যায়টা আমার সাথে করেন না। চাচা বিশ্বাস করেন, আমার সাথে আমার সাথে কিচ্ছু করে নাই, কোনো কিচ্ছু করে নাই। আপনাদের আয়শা যেমন ছিল তেমনই আছে। আপনারা সবাই বিশ্বাস করেন আমার সাথে কিচ্ছু হয় নাই। এই অন্যায়টা করেন না। ওরে বিয়ে করেছি তো মরে যাওয়া অনেক ভালো।
মারে, এটা কোনো অন্যায় না। আমি যেটা করতেছি তোমার ভালোর জন্য করতেছি। আর এত কিছু জানার পর কেউ কি তোমার বিয়া করবো কও? আচ্ছা, আপনারা কেউ আছেন এই ঘটনা জানার পর আয়সারে বিয়া করবেন?
কেউ কি নাই? আপনারা সবাই দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেখতেছেন, ওরা আমারে মিথ্যা অপবাদ দিতেছে।
আজকে আমার বাবা নাই, আমি এতিম বলে আপনারা এত বড় অন্যায় করতেছেন আমার সাথে। আল্লাহ, এটাই কি তোমার বিচার? কেউ নাই মা, আমার সাথে কেউ নাই।
আমি আছি। কিরে, তোরা এত রাতে এখানে বসে আছিস কেন?
কই কিছু না তো, এমনি। যা তো সুমন, তুই যা।
তোরা তো এমনি এমনি বসে থাকার লোক না।
এমনি বসে রয়েছি। যা তো তুই যা, শোন যা, তুই যা।
ভেতর থেকে মায়া মানুষের কণ্ঠ শুনলাম মনে হয়।
ওই কিছু না তো সুমন, তুই যা তো যা।
কই সুমন যা, কিসের শব্দ কই, যা যা তো সুমন যা।
আমি বিয়ে করবো আয়শারে।
হ্যাঁ সুমন, এটা কি করতেছিস তুই?
হ চাচা, আমি আয়শার বিয়া করব। কেউ না জানুক, আমি তো জানি কাল রাতে আয়শার সাথে কি হয়েছে। এরকম একটা খারাপ লোকের লাগে একটা নির্দোষ মেয়ে শাস্তি পাইবো, এটা হইব না। চাচি, আপনি যদি রাজি থাকেন তাহলে আমি আজকে আয়শার বিয়ে করব।
আমার আবার কি আপত্তি থাকবো? উল্টা তো আমি সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকবো ওই শয়তানের হাত থেকে আমার মাইয়ার জীবন রক্ষা করার জন্য।
কিন্তু মা, মা আমি তো এখন বিয়ে করবো না, আমি পড়াশোনা করবো মা। তুমি সবাই এটা জানাই দাও।
মারে, তুই না করতে চাইলেও তো তোরে সবাই মিলা বিয়া দিয়া দিব।
তার চেয়ে ভালো ওই শয়তানের কাছে না যায় সুমনের মতো একটা ভালো পোলারে বিয়া করাই তোর ঠিক সিদ্ধান্ত হইব মা।
সুমন, আমি জানি এই দুনিয়ায় তোর কেউ নাই, এই গ্রামে তোর একটা সুনাম আছে, তুই একটা ভালো বলা। ভালো করে চিন্তা করে দেখ তুই কি করতেছস।
আমি বুঝে শুনে সিদ্ধান্ত নিয়েছি চাচা, আয়শারে আমি বিয়ে করব।
তাহলে তো হয়ে গেল, যেহেতু সুমন বিয়ে করতে রাজি হয়েছে, তাহলে এক কাজ করো মেম্বার, মোল্লার আর কাজী আসতে কও, আজকেই বিয়ে হইব।
হ, তাইলে আজকেই বিয়া হইব।
খবরদার আমার কাছে আসার চেষ্টা করবেন না। আমি আপনাকে এখনো স্বামী হিসাবে মেনে নিতে পারি নাই। মানতেছি আপনি একটা শয়তানের হাত থেকে আমারে বাঁচাইছেন, আমি এই জন্য আপনার প্রতি কৃতজ্ঞ। কিন্তু তাই বলে আপনি আমার স্বপ্ন শেষ করে দিবেন, এটা তো হইতে পারে। বিয়ের কারণে আমার স্বপ্ন, আমার ভবিষ্যৎ সব শেষ হয়ে গেছে। আমি যতদিন না আপনার স্বামী হিসেবে মাইনে নিতে পারবো ততদিন আমার কাছে স্বামী অধিকার ফলাইতে আসবেন না।
ভয় পাইও না, তুমি না চাইলে আমি কোনোদিন তোমার ছুঁয়েও দেখুম না। দেখো, আমি জানি আমি তোমার মতো শিক্ষিত না, আমার মতো অশিক্ষিত জামাইরে মাইনে নিতে তোমার কষ্টই হইব। এই জগৎ সংসার আমার কেউ নাই আয়শা, এখন থেকে তুমি আমার সব। আমি তোমারে কথা দিতেছি, আমি তোমারে কোনোদিন কষ্ট দিব না। সারা জীবন বুকে আগলায় রাখো, তোমার সব স্বপ্ন আমি পূরণ করার চেষ্টা করবো। তুমি যেদিন নিজ থেকে আমার কাছে টাইনা নিবা, সেদিনই আমি তোমার কাছে আসবো।
আমি জানি আপনি মেলা ভালো মানুষ, কিন্তু এই বিয়েটা এখন আমার জন্য অনেক বোঝা। তাই আপনার এখন আমি স্বামী হিসেবে মাইনে নিতে পারতেছি না, এটার জন্য আপনি কষ্ট পায়েন না।
না না, সমস্যা নেই, তুমি ঘুমায় পড়ো, আমি লাইট অফ করে দিয়ে বাইরে হয়ে যেতেছি।
আপনার জন্য খাবার নিয়ে আসছি, আসেন হ্যাঁ নেন।
তুমি খাবার আনতে গেছো কেন?
এই যে বেলা গড়ায় যে এখনো যান নাই খাইতে, তাই ভাবলাম খাবার নিয়ে যাই।
তাই বলে তুমি এনে খাবার নিয়ে আইবা? হাতে কয়টা কাম বাকি আছিল, ভাবলাম শেষ করে যাবো। তুমি খাইছো?
না,
কেন তুমি খাও না কেন?
এমনি।
এমনি গেলে হইব? খাইতে হইব না? তুমি না খেলে আমার পেট দিয়ে খাবার নামবো? বাবা, মাছের তরকারি রাঁধছ? নাও হা করো।
না না না, আমি খাবো না, আপনি খান।
তুমি না খেলে আমিও খাবো না। করো, হা করো।
শোনো আয়শা, এই দুনিয়ায় তুমি ছাড়া আমার কেউ নাই। আমার যা কিছু সব তোমারই লই আয়। কি হয়েছে? আসার পর থেকে দেখতেছি মন খারাপ, কোনো সমস্যা?
আজ আমার ইন্টার পরীক্ষার রেজাল্ট দিছে,
ও, পাস টাস করছো?
এ প্লাস পাইছি।
আর এটা তো খুবই খুশির সংবাদ, তুমি মন খারাপ করতেছো কেন?
এই রেজাল্ট দিয়ে আমি কি করব? মা তো এখন আর আমারে পড়াইবো না। আমার কত স্বপ্ন ছিল, আমি পড়াশোনা করব, ডাক্তার হব, মানুষের সেবা করব। আমি খুব কষ্ট করে করে পড়ছি, প্রতিটা পরীক্ষায় ভালো রেজাল্ট করছি, কিন্তু এখন তো আর এখন তো আমার স্বপ্নই পূরণ হইব না।
কে কইছে তোমার স্বপ্ন পূরণ হইব না? আরে আমি তো আছি, আমি তোমার স্বপ্ন পূরণ করবো, তোমার পাশে থাকবো, তুমি পড়বা।
আপনি আমারে পড়াইবেন?
কেন পড়াবো না? আরে আমি শিক্ষিত না দেখি কি আমার বউ শিক্ষিত হইব না? আমার বউ ডাক্তার হইব, এই গ্রামে সবার চিকিৎসা করবো। আরে এটা তোমার গর্বের বিষয়, মানুষজন কইব সুমনের বউ ডাক্তার।
আপনি অনেক ভালো মানুষ।
এই প্রথম তুমি নিজ থেকে আমার কাছে আইলা, এর থেকে শান্তির আর কিছুই নাই আমার কাছে।
ডাক্তার হয়ে সবার সেবা করব। আমি অনেক ভাগ্যবতী একজন নারী যে আপনার মতো একজন স্বামী পাই।
তোমার হাসির আলো ছুঁয়ে যায় প্রাণ ভরে, ভালোবাসি তোমায় আমি হৃদয়ের গভীর থেকে।
তোমাকে দুইজনকে দেখে আমার খুব ভালো লাগতেছে। দোয়া করি তোমরা এইভাবে সারা জীবন থাকতে পারো।
আমার লাগে দোয়া করেন চাচা।
দোয়া তো অবশ্যই করি। আর একটা কথা, তাড়াতাড়ি যেন খুশির খবরটা পাই, আর খুশির খবরের সময় মিষ্টি যেন আমার বাড়িতে যায়।
আচ্ছা ঠিক আছে, দিমুনে।
অনেক টাইম হয়ে গেছে, আমি চলে যাই, আর একদিন আসবো।
চাচা আয়সা রান্না করতেছে, খায়া তারপর যান।
না না, আজকে আর না বাবা, অন্য দেশে খাবো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
আবার আইসেন চাচা।
আচ্ছা মা।
আহ
কি হয়েছে?
হাতটা একটু কেটে গেছে।
কি যে করো,
আর সমস্যা না, অল্প একটুই কাটছে।
সমস্যা নাই না, রক্ত বেড়ে গেছে, সমস্যা নাই। তোমার কই যে সাবধানে কাজ কাম করবা।
তোমার নিজে কি করি আমি?
আপনার মতো কেউ এমন যত্ন করে আমার কোনোদিন সেবা করে নাই, আমার খেয়াল রাখে নাই। ছোটবেলায় বাপ হারাইছি, এই এতিম মেয়েটারে আপনি যেভাবে সেবা যত্ন করতেছেন, দিন দিন তো আমার মনের ভেতরে জায়গা করে নিতেছেন। এত ভালো মানুষ কেন আপনি?
যাও, তোমার রান্না করা লাগবো না, উঠো।
উঠো মানে রান্না চুলায় কই যাবো রান্না রেখে?
আমি কোথাছি, তুমি উঠো।
আপনি রান্না করবেন
কেন? আমাকে বিয়ার আগে আমি কাম করি নাই, রান্না করে খাই নাই। আমি যে কেমন রান্না করতে পারি এটা দেখলেই বুঝবা। উঠো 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 উঠো।
আরে এমন কি হয়েছে, অল্প একটু হাতই তো কাটছে।
এবার দেখো কেমনে রান্না করা লাগে।
আমি পারতাম, শুধু শুধু কষ্ট করতেছ।
আ তুমি পাত্তা, তুমি যে কেমন পাত্তা সেটা দেখলাম আমি। এই যে এই দেখো কেমনে কাটে।
সুমন, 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 সুমন,
কি হইছে?
আমি মেডিকেলে চান্স পাইছি।
সত্যি? আলহামদুলিল্লাহ, আমি আমি অনেক খুশি হয়েছি।
এই সব কিছু সম্ভব হয়েছে আপনার জন্য, আপনি না থাকলে কিচ্ছু হইতো না।
আমি সারা জীবন তোমার পাশে আছি। চলো বাড়ি যাই।
বাড়ি যাই মানে কাম করবেন না?
আর কি এর কাম, আমার ও মেডিকেলে চান্স পাইছে, কাম টাম সব পরে হইব। চলো।
আ কাটা ফুটছে মনে হয়।
কি হইছে? কাটা ফুটলো কেমনে? তুমি জুতা পরে আইবা না?
আরে খুশিতে বাড়িতে ভুলে রেখে আইছি।
এখন খালি ভাই কেমনে হেঁটে বাড়ি যাবা?
সমস্যা নেই, চলো তো যাই। আরে আরে কি? আরে গ্রামের মানুষজন দেখবো তো।
দেখলে দেখ, আমি কি অন্য মায়ের কোলে নিছি? আমি আমার বউরে কোলে নিছি।
আরে কষ্ট হয়ে যাবে না আমার।
সব ঠিকঠাক ভাবে নিছো তো?
হুম। আচ্ছা শুনুন, আমি যে চলে যাইতেছি, আমার সাথে থাকতে আপনার কষ্ট হইব না?
না না, কষ্ট হইব কেন? তুমি তো আর একবারে লেগে যাইতেছো না। আবার এই গ্রামে ডাক্তার হয়ে ফিরাইবা, তখন আমি সবাইরে বুক ফুলায় কমু এটা আমার ডাক্তার বউ।
কিন্তু আমার তো মন চাইতেছে না আপনারা ছেড়ে যাইতে। আপনি একা একা কেমনে থাকবেন? কষ্ট হবে না আপনার?
আমার ঘরে চাঁদের আলোটা যে চইলা যাইতেছে, কষ্ট তো একটু হইবই।
আমার অনেক কষ্ট হইব, আপনারে আমি অনেক মিস করব। ওইখানে কেডাই আপনার মতো আমার এত আদর যত্ন করবে, কেডা খেয়াল রাখবে, খাওয়াই দেবে? আমি যে আপনারা ছাড়া ওখানে একটুও ভালো থাকবো না। আমার একটুও মন চাইতেছে না ওখানে যাইতে।
আরে পাগলি, আমি তো মাঝে মাঝে আসমু, তোমারে দেখতে আসমু না? শোনো, মন দিয়ে পড়াশোনাটা করবা। তুমি ডাক্তার হইতে যাইতেছো, ডাক্তার হইতে।
ঠিক আছে।
চলো, ট্রেনে দেরি হয়ে যাইতেছে। তোমার বিদায় দিতে আমার যে একটু মন টানতাছে না, কিন্তু আমার কাছে নিজের থাইকাও তোমার স্বপ্ন যে অনেক বেশি মূল্যবান।
আয়শা,
হুম বল।
কালকে আমাদের প্র্যাকটিক্যাল ক্লাস আছে, আর সাহা স্যারের সাথে একটা হাসপাতালে যেতে হবে।
জানি স্যার স্যারের সাথে ক্লাস করতে ভালোই লাগে, স্যার অনেক ভালো।
কিন্তু কালকের ক্লাসটায় না আমি যেতে পারবো না রে। ক্লাসে কি কি পড়ালো না পড়ালো তুই সবকিছু এসে আমাকে জানাবি।
কেন যেতে পারবি না কেন?
আমার না একটা জরুরি কাজ আছে রে।
তোর দুদিন পর পর জরুরি কাজ থাকে, আর তোর জরুরি কাজের জন্য ক্লাস মিস this. এইভাবে করে না ফাঁকিতে পড়বি, তখন ধরা খাবি, কিচ্ছু করার থাকবে না।
আর ধুর বাদ দে তো, কিছুই হবে না। তুই না পড়তেছিলিস, পড়। আমার না খুব ক্ষুধা পেয়েছে, আমি যাই।
যাও। ফাঁকিবাজ। হ্যালো।
হ্যালো, কি করো?
এই তো পড়তেছিলাম পড়ার টেবিলে।
খাইছো?
হ্যাঁ খাইছি, আপনি খাইছেন?
হ, তোমার কথা খুব মনে পড়তেছিল। ভাবতেছি সামনের মাসে ঢাকা যাবো, তোমার মাসের খরচাটাও দিয়ে আমু, আর তোমার মন ভইরা একটু দেখে আসো।
আচ্ছা ঠিক আছে, আপনি এসেন। আমার তো এখন অনেক পড়ার চাপ, সামনে পরীক্ষা, এর মাঝে আবার বন্ধও নাই, আমি তো যাইতে পারবো না, আপনি এসেন।
আচ্ছা সমস্যা নাই, আমি আসবো না। তুমি তাহলে এখন পড়ো, আমি রাখি।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা বাবু, তোমার ওই বান্ধবীকে কিভাবে পাঠানো যায়?
হুম, এটা তো অনেক সহজ একটা বিষয়। আমি একটা মেয়ে মানুষ, আমি খুব ভালো করেই জানি যে একটা মেয়ে মানুষ কিভাবে পড়তে। শুনো, আজকে ওর জন্মদিন, বুঝছো? তুমি ওকে যদি উইশ করো তাহলে দেখবা ও অর্ধেক এমনিই পড়তে গেছে। তারপর যদি তুমি ওর সাথে দেখা করে ওকে একটা গিফট দাও, তাহলে দেখবা ওই তোমার পিছে পিছে ঘুরতেছে, তোমার আর কিছু চিন্তা করা লাগবে না।
হ্যালো, আসসালামু আলাইকুম। কে বলছেন?
Many many happy returns of the day. শুভ জন্মদিন আয়েশা।
কে আপনি? আর আমার বার্থডে জানলেন কিভাবে?
আমি আপনার সব কিছুই জানি। আপনার নাম আয়েশা, আপনি ডাক্তারি পড়ছেন, আর আজকে আপনার জন্মদিন। আর তাছাড়া আপনি দেখতে কিন্তু ভীষণ সুন্দরী।
আরে কই তুই? আমি এই যে ভার্সিটির গেটের বাইরে, কতক্ষণ অপেক্ষা করবো তোর জন্য বলতো? সবসময় এরকম দেরি কেন করিস তুই? আচ্ছা আয়, দ্রুত আয়। পাঁচ মিনিটের বেশি কিন্তু আমি তোর জন্য অপেক্ষা করবো না।
আয়েশা।
জি আপনি?
আকাশ।
ও আচ্ছা, আপনি Akash.
Happy birthday.
Thank you.
তোমার বার্থডে গিফট।
আপনি সত্যি সত্যি আমার জন্য বার্থডে গিফট নিয়ে আসছেন?
কেন আনবো না, তুমি চাইলে তো পুরো দুনিয়াটাই লিখে নিয়ে আসতে পারতাম।
বাহ, সেটা তো সুন্দর আর স্মার্ট অনেক। Thank you so much. আমাকে এর আগে কখনো এভাবে কেউ বার্থডেতে গিফট দেয় নাই।
ধন্যবাদ লাগবে না, আমার তো অন্য কিছু চাই।
কি চান?
আরে সেরকম কিছু না, এই আপনি ওটা বন্ধ করতে হবে, তুমি করে বলতে হবে।
আপনি আমাকে যেরকমটা মনে করছেন আমি এরকমটা না আসলে। আমি গ্রামের মেয়ে তো, আপনি থেকে তুমিতে যেতে আমার একটু সময় লাগবে।
লাগুক, সমস্যা নেই, অপেক্ষা করব। তুমি চাইলে সারা জীবন অপেক্ষা করব। আসি, যেদিন তুমি বলতে পারবা সেদিন আবার দেখা হবে।
এমন করে আর কত কষ্ট করবা? মানুষ বিয়া করে একটু শান্তি লাইগা, বিয়া করে বউটারে ঢাকা শহরে পাঠাই দিছো। আচ্ছা, এই ঘরের কাম বাইরের কাম করতে তোমার কি কষ্ট হয় না?
কষ্ট তো হয়, কিন্তু কি করার আছে? আয়েশা যতদিন পড়ালেখা শেষ হয় নাই ততদিন তো কষ্ট করতেই হয়েছে।
ঘরের বউরে এত পড়াশোনা করানো ঠিক না। এখনো সময় আছে, ঘরের বউরে ঘরে ফিরাই আনো, দেখবা একদিন তোমার মূল্যই করবো না।
তুই আর কোনো কথা কইবি? আমার বউরে দিয়ে আমি কি করামু না করবো সেটা আমার ব্যাপার, এটা তোকে মাথা ব্যথার বিষয় না।
রেগে যাও কে, রেগে যাও কে? গ্রামের মেয়ে তো তোমার ভালো লেগেই কয়। বউ শিক্ষিত হয়ে যখন উড়াল দিব তখন বুঝবা। কথায় আছে না, মানুষের ভালো কইতে নাই।
কইস না,
আচ্ছা তুমি বিয়া কইরা এই একা একা থাকতে তোমার কষ্ট হয় না? কত করে কইছিলাম আমারে বিয়া করো, আমারে বিয়া করলে তোমার এত কষ্ট করতে হইতো না। আচ্ছা এই তোমার বউয়ের থেকে আমি কোন দিকে কম আছি? আচ্ছা সমস্যা নাই, কোনো দরকার লাগলে আমারে মিস কল দিও, আশেপাশেই আছি।
তোর মিস কল দাও আর।
ওরে বাবা রে।